তুই এপারে আসবি না, আসবি না এপারে, একদম আসবি না, আসবি না তুই। এই তুই সর, তুই কোথায় যাচ্ছিস? এই সর, আসবি না তুই, আসবি না, তোকে ঢুকতে দেবো না। বাবা চা পড়ে যাবে গুড্ডি। এই ওকে ঢুকতে দেবো না, দেখ না খাঁচে গেট পড়ে গেছে, গেট পড়ে গেছে, তুই আসবি না, একদম কোনো দিক দিয়ে আসবি না, যা চলে যা, কোনো দিক দিয়ে আসবি না, একদম ঢুকবি না। গুড্ডি তুই এখন বাইরে যাবি না, ওকে আমি দেবো না, যা চলে যাও, একদম ঢুকবে না। এইটা হচ্ছে পালের গোদা, দেখেছো? ও এখন বাইরে যাবে, মানে ওকে কিভাবে ঢোকাবে সেই চিন্তা ও করছে। ঢুকবে না তুমি, যাও চলে যাও। সবাইকে এসে উদ্ব্যস্ত করে। হ্যাঁ ও ফুটে বসে থাকো, চুপ করে বসে থাকো, একদম ঢুকবে না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? পেরেছো? না ঢুকবে না, না ঢুকতে দেবো না, চলে যাও বাইরে, জায়গা হবে না এখানে, চলে যাও। এই গুড়গুড়ি এসেছে, গুড়গুড়ি বলছে কি ব্যাপারটা হলো? হ্যাঁ চলে চ। গুড়গুড়ি এসে দেখে চলে গেল, দরকার নেই ঢুকে। রানীকে ঢুকতে দেবো না, যাও চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও, যাও, না ঢুকতে দেবো না, একদম ঢুকবে না, চলে যাও, এ ঘরে তোমার এন্ট্রি নেই। সবাইকে জ্বালাচ্ছ, না না একদম ঢুকতে দেবো না, কে একদম নয়, না তুমি খাঁচার ওপারে থাকবে, ঢুকবে না, ঢুকবে না, একদম ঢুকবে না, না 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 না, একদম নয়, ঢুকবে না, চলে যাও, না না, এখানে বাজে মেয়ের জায়গা নেই, এখানে কোনো বদমাইশের জায়গা নেই, না হবে না, নো এন্ট্রি, ঢুকতে দেবো না, না। ও কামড়াচ্ছে, কামড়া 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 কামড়া, এই ওকে কামড়ে দিচ্ছে, না। এই মোটু তুই এখন যাবি না বাইরে, মেয়েকে ঢোকাতে তুই কোথায় বেরোচ্ছিস? হ্যাঁ তোমার মেয়ে প্রীতি দেবো খা কত, চ। এই এই ঢোকা দিয়ে দেখছো, মোটুটা হচ্ছে হেভি বদমাইশ তো, মোটু ফাঁক করে দিচ্ছে।
দেখ দেখ দেখ। এ ও মা ঢুকবো, ও মা ঢুকবো, ও মা জায়গা করে দে না, মা ঢুকবো। মা বেটির কথা হচ্ছে, দাঁড়া, মাটাই সর্বনাশ করবে। দেখো জায়গা করে দেবে মা, জায়গা করে দেবে। মা দেখছে কোথা দিয়ে জায়গাটা করা যায়, মেয়েটাকে ঢোকাবো, কোথা দিয়ে মেয়েটাকে ঢোকাবো। এটা গুটিয়ে আসতে পারবে না, দেখো মাই জায়গা করে দেবে। দেখো না, মাকে বলছে, মাকে বলছে, মাকে বলছে জায়গা করে দিতে হয়। দেখো মাকে বলছে জায়গাটা করে দে, আমি ঢুকবো। মাকে বলছে জায়গা করে দিতে। এই যে মোটু বসে আছে। টিন ঠিক করেছি বল, বড্ড জ্বালায়, বড্ড জ্বালায়, ওকে আর ঢুকতে দিইনি। বল টিন ঠিক করেছি না ভুল করেছি তুই বল। ওই কি হলো? না ঢুকবি না, একদম ঢুকবি না, একদম না। যা বাইরে যা, ও ঘরে যা, ও ঘরে ফ্যান চলছে, চলে যা। ওকে কামড়াচ্ছিস কেন? না ঢুকবি না। মোটু দেখছে, না শুয়েই পড়ি। মাকে দেখছে, দেখো মোটুকে বলছে খুলে দিতে। যা মোটু খুলে দে, মোটু খুলে দে। গুগুই আসবি? গুড়গুড়ি আসবে। গুড়গুড়িকে নেবো? চিনি তুমি বলো কাকে ঢোকাবো? গুড়গুড়িকে ঢোকাবো কাকে ঢোকাবো বলো তো চিনি? আমার তিন সুন্দরী বলো তো চিনি, তাপাতিনি বলো তো কাকে ঢোকাবো চিনি? রানীকে ঢোকাবো না গুড়গুড়িকে ঢোকাবো বল তো চিনি? হুম আমার সোনা মাম্মা। হ্যাঁ হুম হুম হুম। ওকে রেগে যাচ্ছে, আরে ওকে কামড়ে দিচ্ছে রেগে গিয়ে। ঢুকে পড়েছে। হ্যাঁ আমায় ঢুকতে দিবি না? হ্যাঁ তুই কি ভেবেছিস ঢুকতে দিবি না? হ্যাঁ হ্যাঁ এবার লন্ড বন্ড করে দেবো রে বাবা। আরে লাগে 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 লাগে। আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো, সিট করো সিট করো।